ছেলেমেয়েরা যারা এখন কলেজে পড়ছে, ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে, অল্প লেখাপড়া জানে, ভালো লেখাপড়া জানে, তাদের ভবিষ্যৎটা কি? তো শুধু সিপিএম তৃণমূলের ব্যাপার না, এই ছেলে মেয়েদের কাছে আমাদের কথা বলতেই হবে।
বন্ধুরা, বুদ্ধ বার্তা কি পাওয়া যাবে? আপনারা জানেন 7ই জানুয়ারি ডিওয়াইএফআই মানে বামেদের মহা ব্রিগেড রয়েছে। যুবরা চেষ্টা চালাচ্ছে যদি বুদ্ধবাবুর কিছু বার্তা পাওয়া যায়। তবে আপনারা জানেন বুদ্ধবাবু অসুস্থ, সবটাই ডিপেন্ড করবে বুদ্ধবাবুর স্বাস্থ্যের ওপরে। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য শেষবার ব্রিগেডের ময়দানে এসেছিলেন 2019 সালে। আপনারা জানেন ওই সময় বুদ্ধবাবু অসুস্থ ছিলেন, তবুও উনি গাড়ি করে ব্রিগেডের ময়দানে এসেছিলেন। উনি নিচে বসেছিলেন, মঞ্চের নিচে বসেছিলেন। আপনারা দেখেছেন অক্সিজেন সিলিন্ডার নাকে লাগানো ছিল, ওই অবস্থায় উনি ব্রিগেডের ময়দানে এসেছিলেন। নতুন বছরের দ্বিতীয় সপ্তাহে ডিওয়াইএফআই এর ডাকে বামেদের মহা ইনসাফ যাত্রা ব্রিগেডের ময়দানে। ডিওয়াইএফআই এর যুবরা চাইছে বুদ্ধবাবুর যদি কিছু বার্তা পাওয়া যায়। কথাবার্তা চলছে, যদি উনি সুস্থ থাকেন তাহলে অবশ্যই বুদ্ধবাবুর বার্তা পাওয়া যাবে। তবে মীনাক্ষী মুখার্জি এখনই কিছু বলতে রাজি নয় এই বিষয়ে, কারণ উনি বলেছেন সবটাই ডিপেন্ড করবে বুদ্ধবাবুর শরীরের অবস্থার উপরে। তবে যুবদের পরিকল্পনার মধ্যে কিন্তু এটা একটা অন্যতম বুদ্ধ বার্তা। মানে যুবরা চাইছে যদি বুদ্ধবাবুর বাড়িতে গিয়েও কিছু বার্তা পাওয়া যায়, সেই বার্তা রেকর্ডের মাধ্যমে ব্রিগেডের ময়দানে চালানো হবে। মীনাক্ষী মুখার্জি এমনটাই বলছেন। 2021-এ যখন ব্রিগেডে সভা হয়েছিল, ওই সময় বুদ্ধদেব বাবুর বার্তা প্রচার করা হয়েছিল। আপনারা জানেন 2019 সালের পর থেকে বুদ্ধবাবুর শরীরের অবনতি ঘটে, 3-4 বার ওনাকে হসপিটালে ভর্তি করা হয়। উনি এখন খবরের কাগজও পড়তে পারেন না। তবে বামেরা কিন্তু বুদ্ধবাবুকে ভোলেননি, বামেদের যুবরা বুদ্ধবাবুকে ভোলেননি। বামেদের যুবরা বলছে যদি বুদ্ধবাবুর একটা অডিও ক্লিপও পাওয়া যায় তাহলে ব্রিগেড আরও জমে উঠবে। আবেগ দেখেছেন বামেদের এখনকার প্রজন্মের যেসব নেতাদের আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু প্রাক্তনীদের ভোলে না, প্রাক্তনীদের যথার্থ সম্মান করে। এটা কিন্তু অন্য কোনো দলে দেখা যায় না। বুদ্ধবাবু অসুস্থ, বাড়িতে রয়েছেন, উনি খবরের কাগজও পড়তে পারেন না, চোখে কম দেখেন, তবুও দেখুন বামেদের যুবরা ঝাঁপাচ্ছে যদি বুদ্ধবাবুর একটা অডিও ক্লিপও পাওয়া যায়। অডিও ক্লিপও যদি না পাওয়া যায়, যদি কিছু একটা ওনার চিঠি লেখা, কোনো বার্তা যেটা যুবরা প্রচার করতে পারে ব্রিগেডের ময়দানে, এটা হচ্ছে আবেগ, প্রাক্তনীদের প্রতি ভালোবাসা। প্রসঙ্গত বলে রাখি, সর্বভারতীয় ডিওয়াইএফআই তৈরি হওয়ার আগে, মানে প্রতিষ্ঠা হওয়ার আগে বাংলাতেই ছিল ডিওয়াইএফআই এর সংগঠন। সেই সময় এই সংগঠনের নাম ছিল ডিওয়াইএফ। 1967 সালে প্রতিষ্ঠা হয় বাংলাতে এবং সম্পাদক হন বুদ্ধদেব ভট্টাচার্য, সভাপতি ছিলেন দীনেশ মজুমদার, যার নামে সিপিআইএম এর ছাত্র যুব রাজ্য দপ্তর নামাঙ্কিত। তবে আপনারা জানেন 7ই জানুয়ারি যে ডিওয়াইএফআই এর মহা ব্রিগেড রয়েছে, সেই ব্রিগেডের পারমিশন পাওয়া যায়নি। তবুও বামেরা জোর গলায় বলছে ওই 7 তারিখেই ব্রিগেড হবে। সবাইকে ব্রিগেডে আসার আহ্বান জানিয়েছে। আপনারা দেখেছেন এখনো পর্যন্ত প্রচার চলছে। আপনারা যদি দেখেন, এই যে রিসেন্ট হয়ে গেল বসিরহাটে কত বড় পদযাত্রা হয়েছিল, জনসভা হয়েছিল, নিশ্চয়ই আপনারা দেখেছেন। আপনারা খিদিরপুরে দেখেছেন, আপনারা হুগলিতে দেখেছেন, আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছেন। ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রা শেষ হয়ে যাওয়ার পরেও প্রতিদিন কর্মসূচি রয়েছে বামেদের, প্রতিদিন বিভিন্ন জায়গায় বামেদের বিক্ষোভ মিছিল চলছে, বামেদের সভা চলছে। বামেরা যে জেগে উঠেছে আর মানুষ যে তাতে সাড়া দিচ্ছে, এই যে জনসভাগুলো দেখতে পাচ্ছেন, এই জনসভাগুলো দেখলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এর মধ্যে মীনাক্ষী মুখ জ্বলজ্বল করছে। এখন বামেদের অন্যতম মুখ হচ্ছে মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জি বলছেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে, বুদ্ধবাবুর যদি শরীর ভালো থাকে, তাহলে আমরা অবশ্যই বুদ্ধবাবুর তরফ থেকে একটা বার্তা পাবো এবং সেই বার্তাটা আমরা ব্রিগেডে চালাতে পারবো। এটা হচ্ছে আবেগ, বামেদের আবেগ। এখনকার বামেরা যে প্রাক্তনীদের সম্মান করে তার আর একটা প্রমাণ পাওয়া গেল। ভালো থাকবেন।